নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মানসদা। মানসদা, প্রথমেই তোমাকে Spot On News এ স্বাগত জানাই। মানসদা, আমরা একটা দুর্দান্ত ম্যাচ দেখলাম। প্রথম সেমিফাইনালে ওড়িশা Mohun Bagan, সেখানে এক গোলে এগিয়ে থেকেও দু গোল হজম করতে হলো। এরপরে আরও এক গুরুত্বপূর্ণ ম্যাচ, মোহনবাগানকে জিততেই হবে যদি ফাইনালে যেতে হবে, তাও আবার একটু বেশি ব্যবধানেই জিততে হবে যে গোলটা আগে হজম করতে হয়েছিল। তো ওই ম্যাচটা কেমন দেখলে সেই প্রশ্ন থাকলো। তারপরে দুই খেলোয়াড়কে ছাড়া এদিন খেলতে নামতে হচ্ছে, ওড়িশার ডেলগাডো থাকছে না, মোহনবাগানের সাদিকু থাকছে না, তো কতটা কঠিন মোহনবাগানের কাছে আবার কামব্যাক করা?
না দেখো, একটা কথা আমি বলি, মোহনবাগানকে জিততেই হবে এবং সাদিকু থাকা না থাকাটা মোহনবাগানের কাছে খুব একটা বড় কিছু হেরফের হবে না। লিস্টন এবং মনবীর এই দুজনকে খুব ভালো খেলতে হবে। দিমিত্রি যে ফুটবলটা খেলছে সেটা হলেই হবে। খুব আর্লি মোহনবাগানকে গোল তুলতে হবে। মোহনবাগান যদি খুব আর্লি গোলটা করে দিতে পারে তাহলে কি খেলাটা একটা আকর্ষণীয় জায়গায় যাবে। আর অপরদিকে উড়িষ্যার চেষ্টা থাকবে সবসময় গোলটাকে ব্যবধান বাড়িয়ে নেবার। তবে আমি বলবো এই ধরনের ম্যাচে যারা পিছিয়ে থাকে, যেমন মোহনবাগান পিছিয়ে আছে, তারা খুব ভালো পজিশনে থাকে, তাদের কাছে চাপ কম থাকে। অপরদিকে যারা এগিয়ে থাকে তারা ম্যাচটাকে এই ফলাফলে রাখবার জন্য অনেক সময় ডিফেন্সিভ অ্যাটিটিউডটাকে নেবার চেষ্টা করে। খেলার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমরা অনেকবার এরকম জিনিস ফেস করেছি, আমরা দেখেছি 2-1 রেজাল্ট হচ্ছে সবচাইতে বিপজ্জনক ফুটবলের ইয়েতে, যেটা আমরা ভেবে থাকি। তবে মোহনবাগানকে প্রথম থেকে সজাগ থাকতে হবে। তবে মোহনবাগান ডিফেন্সে যে ফুটবলটা আমরা গত ম্যাচে দেখেছি, শুভাশিস অনেক স্লথ হয়ে গেছে, গতিতে বারবার সে পরাস্ত হচ্ছে, হেক্টর তার জায়গায় থাকতে পারছে না। যে গোলটা ও মানে দলকে দলের বিরুদ্ধে হলো, যেটা সম্পূর্ণ ওর দায় ও এড়াতে পারে না, টার্নিং নিতে পারলো না, বলটাকে সরিয়ে দিতে পারলো না।
রয় কৃষ্ণার যেটা।
আর মোহনবাগান ডিফেন্সের হালকিকত্ব দেখেছো, পরপর 5টা কর্নার হলো, তার আগে কেউ সেই বলটাকে দূরে সরাতে পারলো না। এটা আমার কাছে খুব অবাক লেগেছে। মোহনবাগানের মতো এত বড় মাপের একটা দল, তাদের ডিফেন্স ওইভাবে একের পর এক কর্নার কিকগুলোকে ঠিকমতো সামাল দিতে পারলো না, এটা আমার কাছে খুব বাজে লেগেছে। যাই হোক, ডেলগাডো না থাকা এটা একটা বড় ব্যাপার আমি বলবো মোহনবাগানের দিক থেকে, কারণ ডিফেন্সও একটা বড় রোল প্লে করে এবং ওর সাথে মুর্তজা ফল, এই দুজন যখন ডেড বল সিচুয়েশন হয় তখন কিন্তু এই দুজন খুব দারুণ একটা রোল প্লে করে। সেক্ষেত্রে মোহনবাগান কিছুটা সুবিধাজনক জায়গায় থাকবে। তবে একটা জিনিস তোমায় মাথায় রাখতে হবে, ফুটবলে মাঝমাঠ হচ্ছে খুব ইম্পর্টেন্ট জায়গা। ফুটবলে মাঝমাঠ যদি ঠিক জায়গা মতো তাদের কাজ করতে না পারে তাহলে কিন্তু কিছু হয় না। তবে আমি মনে করি মোহনবাগান 28 তারিখের ম্যাচ অবশ্যই ভালো খেলবে এবং তারা জয় তুলে নেবে।
রবিবার।
আমি তিনটে খেলোয়াড়ের ওপর খুব আশাবাদী। একজন হচ্ছে দিমিত্রি, 2 নম্বর হচ্ছে মনবীর সিং এবং 3 নম্বর হচ্ছে লিস্টন কোলাসো এবং অনিরুদ্ধ থাপা, সেও কিন্তু গত দুটো ম্যাচ থেকে খুব ভালো খেলছে। সুতরাং ওর ওপরও আমার যথেষ্ট আস্থা রয়েছে।
আর মানসদা, আর একটা প্রশ্ন রাখবো, রয় কৃষ্ণাকে যেমন আমরা দেখলাম, রয় কৃষ্ণাকে মানে তুমি একই প্রশ্ন করলে ডিফেন্স আটকাতেই পারছে না, রয় কৃষ্ণা যেখান দিয়েই সুযোগ পাচ্ছে সেখান দিয়েই উঠে যাচ্ছে। তো রয় কৃষ্ণাকে আটকানোর জন্য ওই দিন বিশেষ করে কি মাথায় রাখা দরকার মোহনবাগান ফুটবলারদের?
দেখো, রয়কৃষ্ণ সেরকম কিছু করতে পারেনি, মোহনবাগান অনেক বেশি জায়গা দিয়ে দিয়েছে ওকে। ক্লোজ মার্কিংয়ে ওকে রাখতে হবে, ক্লোজ মার্কিংয়ে না রাখলে ওকে যদি জায়গা দেওয়া হয় তবে ও বিপজ্জনক হবেই। এবং প্রতিটা ক্ষেত্রে তুমি দেখবে রয়কৃষ্ণের যাওয়ার সময় হাতটাকে বড্ড ব্যবহার করে, ও হাতটা দিয়ে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করে। এই ব্যাপারগুলো তো, এটা তো ছোটোখাটো ব্যাপার, এগুলো ডিফেন্ডারদের দেখা উচিত এবং অবশ্যই এটা নিয়ে ভাবা উচিত।
আচ্ছা, ওই ম্যাচে আমরা দেখলাম সাদিকুর রেড কার্ডের আগে একটু চেঞ্জটা নিতে যখন প্রথম ইয়েলো হয়ে গেল, হ্যাঁ কামিংসকে নামাতেই, হ্যাঁ
পারতেন উনি, এটা যখন ইয়েলো কার্ড হয়ে গেছে ওকে তুলে নিতে পারতেন। উনি যখন কামিজকে আনবেনই তখন আরও আগে করে ফেলতে পারতেন, তাতে কোনো অসুবিধা হতো না।
সাদিকু সেরকমও দেখছিলাম পারফরমেন্স করতেও পারছিল না।
খুব একটা ভালো পারফর্ম করতে পারে।
তো এই সব কথাগুলো কি হাবাসকে ঘরের মাঠে মনে রাখা দরকার?
অবশ্যই অবশ্যই তাকে মনে রেখে করতে হবে। তবে আমি বলছি তোমাকে, 28 তারিখে মোহনবাগান জিতবে, ওটা নিয়ে কোনো ভাবনা নেই। একটা বড় ম্যাচের পরে একটা সেটব্যাক হয়, তাই হয়েছে। লিগ শিল্ড ফাইনালটাকে মোহনবাগান ওইভাবে জিতেছে, তারপরের ম্যাচটা মোহনবাগান যে কোনো বড় দলকে আমরা দেখেছি, আমরাও যখন খেলেছি দেখেছি, একটা বড় ম্যাচের পরে নেক্সট ম্যাচটা আমাদের কাছে খুব ইয়ে হয়। সুতরাং সেদিক থেকে কিন্তু আমি বলবো মোহনবাগান খুব একটা খারাপ জায়গায় নেই, ঠিকই আছে খেলা।
আর উড়িষ্যার পারফরমেন্স কেমন দেখলে? মানে এখানে
আমার খুব ইমপ্রেসিভ কিছু লাগেনি, খুব বেশি ইমপ্রেসিভ লাগেনি। মোহনবাগানের যে বলটা ক্রস পিসে লেগে গেল, সেটা যদি গোল হয়ে যেত তাহলে তো 2-2 হয়ে যেত, তাই নয় কি?
একদম।
সুতরাং ওটা বলা যায় না। মোহনবাগান চাপ অনেক বাড়িয়েছিল, সুযোগ তৈরি করেছে, কিন্তু গোলের কাজটা করতে পারেনি। তবে এটা ঠিক, দু দলের দুই গোলরক্ষকই কিন্তু এবারে ISL এর দুই সেরা গোলরক্ষক, একদিকে অমরিন্দর সিং, আরেকদিকে হচ্ছে বিশাল কায়থ। সুতরাং দুজন গোলরক্ষক খুব বাজে গোল খাবে এটা কিন্তু মানা যাবে না।
আচ্ছা, খেলা যদি পেনাল্টি শুট আউট বা এক্সট্রা টাইমের পরে শুট আউটে এগায়, তাহলে অমরিন্দার নাকি বিশাল, কাকে এগিয়ে রাখবে তুমি?
দুজনই দক্ষ গোলরক্ষক, যে কেউ বাজিমাত করতে পারে।